চট্টগ্রামের সব অবৈধ ইটভাটা পনেরো দিনের মধ্যে বন্ধ করে আদালতে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। জনস্বার্থে Human Rights and Peace for Bangladesh নামের একটি সংগঠনের করা সম্পূরক আবেদনের শুনানি নিয়ে বিচারপতি মোহাম্মদ মুজিবুর রহমান মিয়া এবং বিচারপতি হামিদুর রহমানের দ্বৈত বেঞ্চ এই আদেশ দেন। একই সঙ্গে এ বিষয়ে উচ্চ আদালতের বিগত নির্দেশনা কতটুকু বাস্তবায়ন হয়েছে সে বিষয়ে রাষ্ট্রপক্ষকে অবহিত করার নির্দেশনা দেয় হাইকোর্ট। এইচ আর পিবির পক্ষে এদিন আদালতে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী মঞ্জিল মোর্শেদ। তিনি জানান, দু হাজার বিশ সালের চোদ্দই ডিসেম্বর লাইসেন্সবিহীন অবৈধ ইটভাটা বন্ধের নির্দেশ দেয় হাইকোর্ট। ওই সময় অবৈধ ইটভাটার কার্যক্রম বন্ধ হলেও পাঁচই আগস্টের পর পুনরায় কাজ শুরু হয়।
এখানে সমস্ত ইটভাটা অবৈধ, তারা আবার কার্যক্রম শুরু করেছে বর্তমানে, এবং সেই প্রেক্ষিতে আমরা একটা সম্পূরক আবেদন করেছিলাম গত বৃহস্পতিবার। আজকে এটি শুনানি হয়েছে। শুনানি হওয়ার পর আদালত আদেশ দিয়েছেন আগামী পনেরো দিনের মধ্যে চট্টগ্রামের চট্টগ্রাম জেলায় যে অবৈধ ইটভাটাগুলো আছে সেগুলো বন্ধ করে ডিসি এবং অন্য কয়েকজন বিবাদীকে বলছে আদালতে প্রতিবেদন দেওয়ার জন্য।